बातिल को कह दो आशिकों का इम्तिहान ले, बातिल को कह दो आशिकों का इम्तिहान ले, हम जान देंगे अपने मोहम्मद के नाम पर।
তারা বাতিল ফিতনা, কাদিয়ানি ফিতনা, শিয়া ফিতনা, এই সমস্ত ফিতনা থেকে সমাজকে সুন্দর একটা আদর্শ সমাজ গড়ে তুলতেছে এই কওমি মাদ্রাসা। প্রিয় মুহতারাম হাজিরিন, আজকে কওমি মাদ্রাসা আছে বিধায় এখনো সমাজের প্রত্যেকটা মসজিদ থেকে আজানের ধ্বনি এবং খানকা থেকে জিকিরের আওয়াজ ভেসে আসে। প্রিয় মুহতারাম হাজিরিন, কওমি মাদ্রাসা আছে বিধায় এখনো মসজিদ সময় মাদ্রাসার মক্তবগুলো চালু রয়েছে। প্রিয় মুহতারাম,
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يعلمون ظاهرا من الحياة الدنيا وهم عن الآخرة هم غافلون. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, আল মদিনা ছাত্র কাফেলার উদ্যোগে সাপ্তাহিক সেমিনারের সম্মানিত সভাপতি সাহেব এবং বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং আমার সামনে উপবিষ্ট বাংলার আনাচে কানাচে থেকে ছুটে আসা ইলম পিপাসু ছাত্র ভাইয়েরা, সবাইকে আমার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আপনারা সকলে অবগত আছেন, আমাকে আজকে যে বিষয়টি দেওয়া হয়েছে তা হলো আদর্শ সমাজ গঠনে কওমি মাদ্রাসার অবদান। প্রিয় মোহতারাম হাজিরিন, আজ যখন দুনিয়ার ভেতরে ছড়িয়ে রয়েছে অন্যায়, অত্যাচার, অবিচার এবং কোথাও নাই ন্যায় পরায়ণতা, ঠিক সেই সময় আমাকে উক্ত বিষয় দেওয়াতে ছাত্র কাফেলাকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় মোহতারাম হাজিরিন, এ বিষয়ে বক্তব্য দিতে গেলে আমাদেরকে সর্বপ্রথম জানতে হবে সমাজ কাকে বলা হয়। সমাজ বলা হয় কিছু সংখ্যক মানুষ দলগত এবং একবদ্ধভাবে বসবাস করাকে বলা হয় সমাজ। আর ইসলামী মূলনীতির উপর যে সমাজ পরিচালিত হয় তাকেই বলা হয় ইসলামী সমাজ অথবা আদর্শ সমাজ। প্রিয় মহতারাম হাজিরিন, আর কওমি মাদ্রাসা আদর্শ সমাজ গঠন করতে হলে কওমি মাদ্রাসার দিকে দেখতে হবে, কারণ কওমি মাদ্রাসার অবদান সমাজের ভিতর আদর্শ সমাজ গঠন করার জন্য অপরিহার্য তারা অবদান দিয়ে চলেছে। প্রিয় মোহতারাম হাজিরিন, আর কওমি মাদ্রাসা বলা হয়, কওম এটা আরবি শব্দে, এর অর্থ হলো জাতি সম্প্রদায়, আর মাদ্রাসা অর্থ বিদ্যালয়। অতএব কওমি মাদ্রাসার অর্থ হলো জাতীয় বিদ্যালয়। প্রিয় মোহতারাম হাজিরিন, সমাজের প্রত্যেকটা মানুষেরা এই কওমি মাদ্রাসা থেকে দিন রাত উপকৃত হয়ে আসছে। যেমন মনে করেন, গর্ভকালীন সময় নানা রকম সমস্যার সমাধান, এমনকি সুন্দর জন্মের পরে সুন্দর নাম রাখা, আকিকা এবং ইসালে সওয়াব এবং প্রত্যেকটা বিবাহ সাথী জীবনের গুরুত্বপূর্ণ কাজে এই কওমি মাদ্রাসা অবদান দিয়ে চলছে সমাজে। প্রিয় মোহতারাম হাজিরিন,
তাই নয়, মুমূর্ষু ব্যক্তির জন্য দোয়া, জানাজার নামাজ, দাফন কাফন ইত্যাদি সমস্ত যে বিষয়গুলো রয়েছে জীবনের প্রতিটা গুরুত্বপূর্ণ কাজে এই কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম ব্যতীত অন্য কেউ করতে পারে না। প্রিয় মোহতারাম হাজিরিন, এই কওমি মাদ্রাসায় আজ বিশ্বের মধ্যে, এই কওমি মাদ্রাসাগুলোয় বিশ্বের মধ্যে যত রকমের শান্তি আছে, সমস্ত শান্তির একমাত্র মূল কারণ হলো কওমি মাদ্রাসা। প্রিয় মোহতারাম হাজিরিন, আজ কওমি মাদ্রাসা আছে বিধায় এখনো সমাজে শান্তিপূর্ণ সমাজটা বেঁচে আছে। যদি কওমি মাদ্রাসা না থাকতো, তাহলে যতটুকু আমি আর আপনি শান্তি দেখতে পাইতেছি, এই শান্তি আমরা পাইতাম না। প্রিয় মোহতারাম হাজিরিন, সমাজের প্রত্যেকটা মানুষ এই কওমি মাদ্রাসা যত রকমের তারা নানা রকমের সমস্যার ভিতর পড়ে, শরয়ী যে সমাধান দরকার হয়, এই শরয়ী সমাধানের জন্য তারা ছুটে আসে কওমি মাদ্রাসাতে এবং তাদের শেষ ভরসা স্থল মনে করে এই কওমি মাদ্রাসাকে, সেই ভরসা স্থল মনে করে এই কওমি মাদ্রাসাকে। আর কওমি মাদ্রাসা তাদেরকে সম্পূর্ণভাবে অবদান দিয়ে চলেছে সমাজে। আর তারা একের পর এক আলেম ওলামাদের সান্নিধ্যে থাকার মাধ্যমে তারা একটা আদর্শ মানুষ হিসেবে গড়ে ওঠে। আর তারা ভাগ দিতে চায় গড়ে তোলে একটা আদর্শ সমাজ, আর যার অদৃশ্য শক্তি রয়েছে এই কওমি মাদ্রাসায়। প্রিয় মোহতারাম হাজিরিন, এই কওমি মাদ্রাসায় শিক্ষায় শিক্ষিত হয়ে লাখো মানুষ মসজিদ এবং মাদ্রাসায় মক্তব এখনো চালু করে রেখেছে, চালু করে মানুষদেরকে, মুসলমানদের ঈমান এবং আকীদাকে বিশুদ্ধ করছে এই কওমি মাদ্রাসার ওলামায়ে কেরামগণ। প্রিয় মোহতারাম হাজিরিন, শুধু তাই নয়, কওমি মাদ্রাসার ভিতরে ঈমান আকীদাকে সুন্দর করতেছে তারা। বাতিল ফিতনা, কাদিয়ানি ফিতনা, শিয়া ফিতনা, এই সমস্ত ফিতনা থেকে সমাজকে সুন্দর একটা আদর্শ সমাজ গড়ে তুলতেছে এই কওমি মাদ্রাসা। প্রিয় মোহতারাম হাজিরিন, আজকে কওমি মাদ্রাসা আছে বিধায় এখনো সমাজের প্রত্যেকটা মসজিদ থেকে আজানের ধ্বনি এবং খানকা থেকে জিকিরের আওয়াজ ভেসে আসে। প্রিয় মোহতারাম হাজিরিন, কওমি মাদ্রাসা আছে বিধায় এখনো মসজিদ সময় মাদ্রাসার মক্তবগুলো চালু রয়েছে। প্রিয় মোহতারাম হাজিরিন, কওমি মাদ্রাসা আছে বিধায় এখনো যারা মেহনতি, যাদের সন্তানদেরকে পড়ানোর মতো ক্ষমতা নাই, তাদের সন্তানদেরকে, গরিব অসহায় এই সন্তানদেরকে কওমি মাদ্রাসা তাদের বুকে টেনে নিয়ে বিনা খরচে, বিনা বেতনে, বিনা ফি, বাসস্থান দিয়ে, কিতাবাদি দিয়ে তাদের শিক্ষা শিক্ষিত করে সমাজে একটা আদর্শবান যুবক, সমাজে একটা আদর্শবান মানুষ হিসাবে পাঠাতে পারতেছে। প্রিয় মোহতারাম হাজিরিন, পরিশেষে বলতে চাই, আল্লাহ বলেন, "ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন।" যারা শুধুমাত্র দুনিয়ার পার্থিব জীবনে কিছু জানে, কিন্তু আখিরাত থেকে যারা গাফেল, তারা পরিপূর্ণ জানে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উক্ত বিষয়কে বুঝে আমল করার তৌফিক দান করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।